আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, ওই বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, ওই বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের পালকি হবে শুকনো পাটের দড়ি, কাঁচা বাঁশের পালকি হবে শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। মা কান্দিবে বেটা বেটা, বোন কান্দিবে ভাই, ওই নিজের স্ত্রী সেহ কান্দিবে আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে। আমের পাতা গরম পানি গোসল করাবে, আমের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া তোমায় কাফনে পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, ওই বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। ঠিক না বেঠিক বাবা? জোরে বলুন। সবারই একদিন এটা আসবে, ঠিক না? হুম, ভাই আত্মীয় স্বজন সব সাইরা কোথায় যাব?
সেটার নাম হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৌতের সবর সবারই করতে হবে। কেউ আমরা এই কথা বলতে পারবো না যে কবরে কেউ যাব না, না, দুই দিন আগে আর দুই দিন পাশে সবারই কবরে যাইতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। তোমরা কি সেই খবরটা জানো যেদিন নাকি আমি আল্লাহ কবর থেকে তোমাদেরকে উঠাবো? কবর পৃথিবীর মধ্য থেকে যখন মানুষ চলে যাবে, কবর শয়ন করবে রে, কিয়ামতের দিন যখন হয়ে যাবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনটাকে আমার আল্লাহ ঝানঝারাইয়া দিবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটি সময় আসবে বন্ধুগণ, এই জমিনটাকে আমার আল্লাহ ঝাঁকাইয়া দিবে। কেমন ভাবে ঝাঁক দিয়ে দিবে, সব মানুষ অতিষ্কার হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যা আছে সব কিছু আল্লাহ বার করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার থেকে নিয়ে, বাবা আদম থেকে নিয়ে আজ অব্দি যত মানুষ এই কবর মধ্যে শুয়ে আছে, জমিনের মধ্যে পড়ে আছে, আমার বন্ধুগণ আর ভাইরা, যেদিন আমার আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামতটাকে করে দিবে রে, জমিনটাকে হালাইয়া দিবে, আসমানের থেকে তারকাগুলা খুঁজে খুঁজে জমিনে পড়বে। আবার যেটা পাথর আছে, এই পাথরগুলা রঙ্গিলের মতো হইয়া তুলার নিশানা তারা উঠতে থাকবে। একবার আস্তে করে বলি না সুবহানাল্লাহ। ওয়াকাল ইনসানু মা লাহা, যারা নেককার হবে, যারা নেককার হবে, যেই সমস্ত বান্দারা আল্লাহওয়ালা হবে রে, এদের ঘুমটা নষ্ট হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, ওই দিনকে মানুষে তখন বলবে, এত সুন্দর ঘুম, আমি এত আরামে ঘুম এসেছিলাম, কে আমার এই ঘুমটা নষ্ট করলো রে, কে আমাকে ঘুমের থেকে ভাঙ্গা উঠালো? যেমন আমাদের মাধ্যমে কেউ যদি অবরে ঘুম এসে যায়, তাকে যদি আমরা ডাক দিই, আমার বন্ধুগণ, দেখবেন ওই ব্যক্তি বলবে, আমার এত সুন্দর ঘুম তুমি কেন নষ্ট করলা? একবার কথা বলো বন্ধুগণ, ঠিক না না?
কয় না মানুষে? কয়। আমার বন্ধুগণ ভাইরা, ওই কবরে যাইতে হবে, দুনিয়ার যত কিছু আছে রে, ওয়াহুসিলা মা ফিস সুদূর, ওয়াহুসিলা মা ফিস সুদূর। তুমি আমি এই জগতের মাধ্যমে কি কি কাম চুরি করে করতেছি, সুফাই করতেছি, জগতে কেউ খবরটা জানে না, বাবাও টের পাই না, মা জননীও জানে না, ফুবু খবর পাই না, বড় ভাইও খবর পাই না, গ্রামের কেউ খবর পাইল না, কিন্তু বলো বাবা, এই খবর তোমার আমার খবর আল্লাহ জানে না? না এই কথা বলে জানে না নাই? আমার মনে হয় আপনারা আঙ্গুরে চাষির হাতে রাগ করে আসছেন, যার কারণে আপনারা কথাই কবার চান না। হ্যাঁ, রাগ করে আসেন নাই? মাঝে মাঝে যখন সুবহানাল্লাহর আওয়াজ দিবেন না, তখন আল্লাহ পাকের রহমত আপনাদের উপরে বৃষ্টির মতো ছায়া পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, আমার আল্লাহ আপনার জন্য জান্নাতে একটা ছায়াদারি গাছ গাড়িয়ে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহর আওয়াজ হবে না নাই? হ্যাঁ, কারা কারা দিবেন সুবহানাল্লাহর আওয়াজ দেখি ইনশাআল্লাহ, হাত তুলে দেখেন তো। নারায়ে তাকবীর। আমার বন্ধু আর ভাইরা ও দোস্তগণ শোনেন, সুবহানাল্লাহর আওয়াজ অত বড় বরকত আমার আল্লাহ দান করলেন। হাসরের প্রান্তরে যেদিন নাকি সূর্য সূর্য তোমার আমার আধার মাথার উপরে থাকবে, কত কত কিতাবের মাধ্যমে বর্ণিত হয়েছে এক কিলোমিটার থাকবে দূরে, আবার কেউ কেউ বলছে না দুই কিলোমিটার দূরে থাকবে। যে যেমন নেককার হবে তদরূপ সেই কিয়ামতের দিবসে হাসর প্রান্তরের সূর্য তার নিকটে অত থাকবে। এই সূর্যের গরমে, এই সূর্যের তাপে আমার বন্ধুগণ, কেউ যাবে আঁটু পর্যন্ত ভিজা, কারো যাবে এবার গিরা পর্যন্ত ভিজা, কারো হবে মাঞ্জা পানি, কারো হবে বুক পানি, কারো হবে নাক পর্যন্ত, আবার কেউ ওই দিনকা হাবুডাবু খেলবে। এ বাবা, হাসর প্রান্তরে আমার আল্লাহ আপনাকে আর আমাকে রে দুনিয়ার ভিতরে বোঝানোর জন্য আমার বন্ধু আর ভাইয়েরা, যখন আপনারা হজে উমরা গিয়েছেন, যারা নাকি হজে গিয়েছেন এবারকার মতো শুনেছেন আরফার ময়দানে অনেক মানুষ গরমে মারা গেছে, কথা কোন ঠিক নেবে ঠিক? এই আরফার ময়দানে আমার আল্লাহ আমাকে কয়েকদিন আগে ঘুরে নিয়ে আসলো। এই আরফার ময়দানে যখন গেলাম, যাওয়ার পরে দেখি গরমের তাপটা, গরমের ভাবটা, সকলেই বলতেছিলেন এই আরফার জমিনে রে তোমাকে আমাকে আমার আল্লাহ ওই দিনকা খাড়া করে দিবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আস্তে করে বলি না সুবহানাল্লাহ। এই আরফার ময়দান, আরফার ময়দান যেই জায়গার মাধ্যমে বাবা আদম আলাইহিস সালাতু সালামকে আর মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে ওই পাহাড়ের উপরে আইনা দুইজনকে বন্ধুত্ব যে মিলাইয়াছিলেন। এখনকার সরকারে আগের থেকেই বন্ধুগণার ভাইরা ওই পাহাড়ের উপরে যে জায়গায় বাবা আদম আর হাওয়া আলাইহিস সালাতু সালাম দুইজনে এক জায়গায় জমা হয়েছিলেন, ওই জায়গার মধ্যে বর্তমানে সাইনবোর্ড টানায় দিয়েছে। আস্তে করে বলি না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার বন্ধুগণ, কবর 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 তোমার আমার রাসূল জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, এই কবরটা কারো জন্য হবে জান্নাতের টুকরার মধ্য থেকে একটি টুকরা, আর তা না হলে কারো জন্য হবে জাহান্নামের গর্তর মধ্য থেকে একটি গর্ত। ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। আস্তে করে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধু আর ভাইরা, এই জন্য বলা হইল রে, কারো জন্য কবর হবে জান্নাতের টুকরার মধ্য থেকে একটা টুকরা, আবার কারো জন্য হবে এই কবরটা জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত। যদি নেককার হইতে পারি, তোমাকে আমাকে কবরে যাওয়ার সাথে সাথে আমার বন্ধুগণ দুইটা ফেরেশতা আইসা কবর আইসা হাজির হবে, তোমার মধ্যে জান দিবে, তোমার মাধ্যমে আত্মা আল্লাহ ঘুরে দিবে। ওই দুইটা ফেরেশতা উঠায় বসাবে, বসার পরে বলবে মার রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান দীনুকা। আস্তে করে বলি না সুবহানাল্লাহ। যদি নেককার হয়, নেককার যদি হয়, ওই দিনকে বন্ধুগণ, আমি চাই হিন্দি বলি, আমি চাই গুজরাটি বলি, আমি চাই আসামিজ বলি, আর আমি চাই ইংলিশ বলি, যে কোনো জবানে বলি না কেন, ওই দিনকে আমার আল্লাহ সকলের জবান আরবি বানায়া দিবে। আস্তে করে বলি না সুবহানাল্লাহ।